বিয়ে শাদী না করলে আমার গুনাহ হবে কিনা।
না করলে আমার গুনাহ হবে কিনা?
অনেকে ইমাম শাফি রহিমাহুল্লাহর কথা বলেন এবং উদ্ধৃতি দিয়ে থাকেন যে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি তো বিয়ে করেন নাই, অন্যান্য অনেক বড় বড় ফকি তারা বিয়ে শাদী করেন নাই, তো বিয়ে শাদী না করলে কি জান্নাত নিষিদ্ধ হয়ে যায়?
অনেকে ইমাম শাফি রহিমাহুল্লাহর কথা বলেন এবং উদ্ধৃতি দিয়ে থাকেন যে ইমাম শাফি রহিমাহুল্লাহ তিনি তো বিয়ে করেন নাই, অন্যান্য অনেক বড় বড় ফকিহ তারা বিয়ে শাদী করেন নাই। বিয়ে শাদী না করলে কি জান্নাত নিষিদ্ধ হয়ে যায়?
বিষয়টা কিন্তু এরকম না।
বিষয়টা কিন্তু এরকম না।
বিয়ে স্থান ভেদে কারোর জন্য ফরজ, কারোর জন্য সুন্নত, কারোর জন্য ওয়াজিব, কারোর জন্য হারাম।
বিয়ে স্থান ভেদে কারোর জন্য ফরজ, কারোর জন্য সুন্নাত, কারোর জন্য ওয়াজিব, কারোর জন্য হারাম।
আপনার যদি পাপে নিমজ্জিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আর্থিক অ্যাবিলিটি থাকে, ফিজিক্যাল অ্যাবিলিটি আপনার যদি থাকে, তাহলে আপনি অবশ্যই বিয়ে শাদী করবেন, এটা আপনার জন্য আবশ্যক।
আপনার যদি পাপে নিমজ্জিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং আর্থিক অ্যাবিলিটি থাকে, ফিজিক্যাল অ্যাবিলিটি আপনার যদি থাকে, তাহলে আপনি অবশ্যই বিয়ে শাদী করবেন, এটা আপনার জন্য আবশ্যক।
কারণ আর্থিক সক্ষমতা আছে, ফিজিক্যাল বা ফাইন্যান্সিয়াল ফিজিক্যাল সাপোর্ট দেওয়ার মতো আপনার অ্যাবিলিটি আছে এবং জেনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এদের জন্য বিয়ে করাটা ফরজ।
কারণ আর্থিক সক্ষমতা আছে, ফিজিক্যাল বা ফাইন্যান্সিয়াল ফিজিক্যাল সাপোর্ট দেওয়ার মতো আপনার অ্যাবিলিটি আছে এবং জেনাহের মধ্যে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এদের জন্য বিয়ে করাটা ফরজ।
আর্থিক সচ্ছলতা আছে, যোগ্যতা আছে, শারীরিক যোগ্যতা আছে, কিন্তু জেনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা নাই।
আর্থিক সচ্ছলতা আছে, যোগ্যতা আছে, শারীরিক যোগ্যতা আছে, কিন্তু জেনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা নেই।
হানাফি মাযহাবের এক শ্রেণীর স্কলারদের মতে তাদের জন্য বিয়ে করাটা ওয়াজিব।
হানাফি মাযহাবের এক শ্রেণীর স্কলারদের মতে তাদের জন্য বিয়ে করাটা ওয়াজিব।
আর কেউ যদি মনে করে যে আমার শারীরিক সক্ষমতা আছে, ফাইন্যান্সিয়াল সক্ষমতাও আছে, আর্থিক সক্ষমতাও আছে, নবীজি করেছেন বিধায় আমি করছি সুন্নাহ পালনের জন্য, তার জন্য সুন্নাহ।
আর কেউ যদি মনে করে যে আমার শারীরিক সক্ষমতা আছে, ফাইন্যান্সিয়াল সক্ষমতাও আছে, আর্থিক সক্ষমতাও আছে, নবীজি করেছেন বিধায় আমি করছি সুন্নাহ পালনের জন্য, তার জন্য সুন্নাহ।
হারাম কার জন্য? যার শারীরিক সক্ষমতা নাই, তারপরে অর্থনৈতিক সক্ষমতা নেই, তারপরে তার থেকে বংশ পরম্পরা টিকবে না এবং বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে যাওয়ার পরে স্ত্রীর ফাইন্যান্সিয়াল ফিজিক্যাল কোনো হক আদায় করতে পারবে না এবং চুরি করে খাওয়াইতে হবে, ঘুষ খেয়ে খাওয়াতে হবে, সুদি কারবার করে খাওয়াতে হবে।
হারাম কার জন্য? যার শারীরিক সক্ষমতা নেই, তারপরে অর্থনৈতিক সক্ষমতা নেই, তারপরে তার থেকে বংশ পরম্পরা টিকবে না এবং বিবাহ বন্ধন আবদ্ধ হয়ে যাওয়ার পরে স্ত্রীর ফাইন্যান্সিয়াল ফিজিক্যাল কোনো হক আদায় করতে পারবে না এবং চুরি করে খাওয়াইতে হবে, ঘুষ খেয়ে খাওয়াতে হবে, সুদি কারবার করে খাওয়াতে হবে।
এই সমস্ত মানুষের জন্য বিয়ে করাটা জায়েজই নাই।
এই সমস্ত মানুষের জন্য বিয়ে করাটা জায়েজই নাই।
তাহলে এখানে এখন অন্যান্য মানুষের পারিবারিক ঝামেলার কারণে যে আপনি বিয়ে করবেন না, এটা আপনার জন্য জায়েজ আছে কিনা?
তাহলে এখানে এখন অন্যান্য মানুষের পারিবারিক ঝামেলার কারণে যে আপনি বিয়ে করবেন না, এটা আপনার জন্য জায়েজ আছে কিনা?
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, দুইটি কারণে মানুষ সাধারণত বিয়ে শাদী থেকে মুখ ফিরিয়ে নেয়।
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, দুইটি কারণে মানুষ সাধারণত বিয়ে শাদী থেকে মুখ ফিরে নেয়।
এক নম্বর, হয়তোবা সে অক্ষম এবং বুড়া হয়ে গেছে, তার ফাইন্যান্সিয়াল অথবা ফিজিক্যাল কোনো সক্ষমতা নেই, এবং দুই নম্বর হচ্ছে পাপে নিমজ্জিত হওয়া।
এক নম্বর, হয়তো বা সে অক্ষম এবং বুড়া হয়ে গেছে, তার ফাইন্যান্সিয়াল অথবা ফিজিক্যাল কোনো সক্ষমতা নেই, এবং দুই নম্বর হচ্ছে পাপে নিমজ্জিত হওয়া।
ফুজুরুন শব্দ উল্লেখ করেছেন এবং আজুজুন শব্দ উল্লেখ করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ফুজুর শব্দ উল্লেখ করেছেন এবং আজুজ শব্দ উল্লেখ করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এবার আসেন, আশপাশে যে মানুষগুলো বিয়ে শাদী করে না, খেয়াল করে দেখবেন, যারা বিয়ে শাদী করে না হয় হারাম রিলেশনশিপে জড়িয়ে আছে, প্রেম করতেছে আরেক জায়গায় বাপারে বলতে পারে না, অথবা অবৈধ রিলেশনশিপে জড়িয়ে আছে, বিভিন্ন ধরনের কজ পেশ করে।
এবার আসেন, আশপাশে যে মানুষগুলো বিয়ে শাদী করে না, খেয়াল করে দেখবেন, যারা বিয়ে শাদী করে না হয় হারাম রিলেশনশিপে জড়িয়ে আছে, প্রেম করতেছে আরেক জায়গায়, বাপেরে বলতে পারে না, অথবা অবৈধ রিলেশনশিপে জড়িয়ে আছে, বিভিন্ন ধরনের কজ পেশ করে।
আবার আরেক শ্রেণীর মানুষ আছে যারা মানুষের সামনে প্রকাশ করতে পারে না যে আর্থিক মানে সঙ্গতি তার নেই, শারীরিক সঙ্গতি তার নেই, কিন্তু তিনি দেখতে শুনতে অনেক সুন্দর।
আবার আরেক শ্রেণীর মানুষ আছে যারা মানুষের সামনে প্রকাশ করতে পারে না যে আর্থিক সঙ্গতি তার নেই, শারীরিক সঙ্গতি তার নেই, কিন্তু তিনি দেখতে সুন্দর, অনেক সুন্দর।
তো পাপে যারা নিমজ্জিত, সাধারণত অবৈধ রিলেশনশিপে যারা নিমজ্জিত, তারা অনেক সময় বিয়ে শাদী করতে চান না।
তো পাপে যারা নিমজ্জিত, সাধারণত অবৈধ রিলেশনশিপে যারা নিমজ্জিত, তারা অনেক সময় বিয়ে শাদী করতে চান না।
যিনি বুড়া হয়ে গেছেন, যার শারীরিক কোনো সক্ষমতা নেই, আর্থিক সক্ষমতা নেই, এ মানুষটা বিয়ে করার দরকার নেই।
যিনি বুড়া হয়ে গেছেন, যার শারীরিক কোনো সক্ষমতা নেই, আর্থিক সক্ষমতা নেই, এ মানুষটা বিয়ে করার দরকার নেই।
কারণ কি?
কারণ কি?
দাম্পত্য জীবনের আনুষঙ্গিক কিছু বিষয় থাকে যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং পবিত্র কুরআনুল কারীমে এটা হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন বলে উল্লেখ করা হয়েছে।
দাম্পত্য জীবনের আনুষঙ্গিক কিছু বিষয় থাকে যেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং পবিত্র কোরআনুল কারীমে এটা হুন্না লিবাসুল লাকুম লিবাসুল লাহুন বলে উল্লেখ করা হয়েছে।
নারীরা তোমাদের পোশাক স্বরূপ, পুরুষ নারীর পোশাক স্বরূপ এবং নারী পুরুষের পোশাক স্বরূপ।
নারীরা তোমাদের পোশাক স্বরূপ, পুরুষ নারীর পোশাক স্বরূপ এবং নারী পুরুষের পোশাক স্বরূপ।
কেন বলা হয়েছে?
কেন বলা হয়েছে?
ইজ্জত আবরু যেমন ঢেকে রাখবে, শরীরে পোশাক যেমন আমাদের শরীরটাকে ঢেকে রাখে, একজন স্ত্রী তার স্বামীর চরিত্রকে নানান ধরনের পাপ থেকে হেফাজত করবে বিভিন্ন সময়ে।
ইজ্জত আবরু যেমন ঢেকে রাখবে, শরীরে পোশাক যেমন আমাদের শরীরটাকে ঢেকে রাখে, একজন স্ত্রী তার স্বামীর চরিত্রকে নানান ধরনের পাপ থেকে হেফাজত করবে বিভিন্ন
তাহলে এবার আসেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন একটু আমরা খেয়াল করি।
তাহলে এবার আসেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন একটু আমরা খেয়াল করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআ ওয়া হুয়া শাররুল লাকুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম।
অনেক সময় এমন কিছু জিনিস দুনিয়ায় আপনারা দেখতে পাবেন যে জিনিসগুলো আপনার চোখে মনে হবে খুব ভালো, আসলে মিথ্যে কথা, এটা আপনার জন্য কল্যাণকর, এটা আপনার জন্য ভালো না।
অনেক সময় এমন কিছু জিনিস দুনিয়ায় আপনারা দেখতে পাবেন যে জিনিসগুলো আপনার চোখে মনে হবে খুব ভালো, আসলে মিথ্যা কথা, এটা আপনার জন্য কল্যাণকর, এটা আপনার জন্য ভালো না।
আপাত দৃষ্টিতে এমন অনেক বিষয় আপনি পাবেন যে বিষয়গুলো আপনার কাছে মনে হবে খুব ভালো, কিন্তু আপনার জন্য কল্যাণকর না, এটা ক্ষতিকর।
আপাত দৃষ্টিতে এমন অনেক বিষয় আপনি পাবেন যে বিষয়গুলো আপনার কাছে মনে হবে ভালো, কিন্তু আপনার জন্য কল্যাণকর না, এটা ক্ষতিকর।
আবার খুব ক্ষতিকর আপনার জন্য মনে হবে, কিন্তু এটা আসলে আপনার জন্য কল্যাণকর।
আবার খুব ক্ষতিকর আপনার জন্য মনে হবে, কিন্তু এটা আসলে আপনার জন্য কল্যাণকর।
সুদের মজা অনেক, কেমন?
সুদের মজা অনেক, কেমন?
মাস গেলে 20,000 চলে আসতেছে, 20 লাখ ব্যাংকে রাখছেন, মনে হচ্ছে এটা আমার জন্য খুব কল্যাণকর, কিন্তু বিশ্বাস করেন এই সুদের মধ্যে, এই টাকার মধ্যে কোনো বরকত আপনি পাবেন না।
মাস গেলে 20,000 চলে আসতেছে, 20 লাখ ব্যাংকে রাখছেন, মনে হচ্ছে এটা আমার জন্য খুব কল্যাণকর, কিন্তু বিশ্বাস করেন এই সুদের মধ্যে, এই টাকার মধ্যে কোনো বরকত আপনি পাবেন না।
কেন পাবেন না?
কেন পাবেন না?
কুকুরেও কিন্তু বাচ্চা দেয়, গরুতেও কিন্তু বাচ্চা দেয়।
কুকুরেও কিন্তু বাচ্চা দেয়, গরুতেও কিন্তু বাচ্চা দেয়।
কুকুরে বাচ্চা দিচ্ছে কয়টা?
কুকুরে বাচ্চা দিচ্ছে কয়টা?
7টা, 8টা, 5টা, 6টা, যাই হোক 5-6টা করে বাচ্চা দেয়।
7টা, 8টা, 5টা, 6টা, যাই হোক 5-6টা করে বাচ্চা দেয়।
কুকুর রাস্তাঘাটে কয়টা দেখা যায়?
কুকুর রাস্তাঘাটে কয়টা দেখা যায়?
গরুতে বাচ্চা দেয় মাত্র একটা, কিন্তু গরুকে জবাই করে আপনারা ধুমায় খান, কিন্তু গরু আছে না নাই?
গরুতে বাচ্চা দেয় মাত্র একটা, কিন্তু গরুকে জবাই করে আপনারা ধুমায় খান, কিন্তু গরু আছে না নাই?
আছে। কেন?
আছে। কেন?
গরুর মধ্যে বরকত আছে, হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে বরকত নাই।
গরুর মধ্যে বরকত আছে, হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে বরকত সুদি টাকা আপনি কামাচ্ছেন, মনে হচ্ছে খুব বারাকা আছে, আসলে বারাকা নেই।
ওই সুদি টাকা আপনি কামাচ্ছেন, মনে হচ্ছে খুব বারাকা আছে, আসলে বারাকা নাই। তো যে কথাটি বলছিলাম,
যে কথাটি বলছিলাম,
অনেক সময় আপনার মনে হতে পারে যে এটা আমার জন্য কল্যাণকর, কিন্তু আসলে এটা আপনার জন্য কল্যাণকর না, বরং এটা আপনার জন্য ক্ষতিকর।
অনেক সময় আপনার মনে হতে পারে যে এটা আমার জন্য কল্যাণকর, কিন্তু আসলে এটা আপনার জন্য কল্যাণকর না, বরং এটা আপনার জন্য ক্ষতিকর।
আবার অনেক সময় মনে হতে পারে এটা আপনার জন্য ক্ষতিকর, কিন্তু এটা আপনার জন্য কল্যাণকর, এটা আল্লাহ ভালো জানেন।
আবার অনেক সময় মনে হতে পারে এটা আপনার জন্য ক্ষতিকর, কিন্তু এটা আপনার জন্য কল্যাণকর, এটা আল্লাহ ভালো জানেন।
সুতরাং বন্ধু বান্ধবের ঝগড়া হচ্ছে বা বিচ্ছেদ ঘটছে, এর জন্য আপনি বিয়েকে ভয় পাবেন, এটা উচিত হবে না।
সুতরাং বন্ধু বান্ধবের ঝগড়া হচ্ছে বা বিচ্ছেদ ঘটছে, এর জন্য আপনি বিয়েকে ভয় পাবেন, এটা উচিত হবে না।
3 নম্বর কিছু পরামর্শ আপনাদেরকে দিই, সেটি হচ্ছে একটু দোয়াও করবেন আপনারা নিয়মিত।
3 নম্বর কিছু পরামর্শ আপনাদেরকে দিই, সেটি হচ্ছে দোয়াও করবেন আপনারা নিয়মিত।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারকিশ শাকা ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আদা।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারকিশ শাকা ওয়া সুইল কাদাই ওয়া শামাতাতিল আদা।
হে আল্লাহ, অবশ্যই আমি আপনার নিকট কঠিন দুরবস্থা, দুর্ভাগ্যের নাগাল, মন্দভাগ্য এবং দুশ্মনের হাসি থেকে রক্ষা কামনা করছি।
হে আল্লাহ, অবশ্যই আমি আপনার নিকট কঠিন দুরবস্থা, দুর্ভাগ্যের নাগাল, মন্দভাগ্য এবং দুশ্মনের হাসি থেকে রক্ষা কামনা করছি।
তারপরে আরেকটি দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
তারপরে আরেকটি দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম।
হে আল্লাহ, আমরা তোমাকেই তাদের মুখোমুখি করছি এবং তাদের অনিষ্টতা থেকে তোমারই কাছে আশ্রয় যাচ্ছি।
হে আল্লাহ, আমরা তোমাকেই তাদের মুখোমুখি করছি এবং তাদের অনিষ্টতা থেকে তোমারই কাছে আশ্রয় যাচ্ছি।
এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি বিয়ের সাথে সিদ্ধান্ত নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বারাকা দেবেন।
এভাবে আল্লাহর কাছে দোয়া করবেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করে যদি বিয়ের সাথে সিদ্ধান্ত নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বারাকা দেবেন।
আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ।